ইলিশ মাছ নাকি অনেক বেশি সস্তা হয়ে গেছে, তাই আজকে কিনতে এলাম ইলিশ মাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম কাঁচা বাজারে, এখান থেকে কিছু মাছ কিনবো এবং কিছু সবজি টবজি কেনাকাটা করব। কারণ যেহেতু আমরা দুবাই চলে যাব, দুবাইতে নেওয়ার জন্য কিছু দেশি মাছ কিনতে এলাম। আর কয়েকদিন ধরে অনলাইনে ঢুকতেই শুধু দেখে যাচ্ছি ইলিশ মাছ নাকি অনেক বেশি সস্তা হয়ে গেছে। যেহেতু আমি ইলিশ মাছও নিয়ে যাব, তাই ভাবলাম অনেক যেহেতু সস্তা হয়ে গেছে, পানি দিয়ে নাকি ভেসে ভেসে যাচ্ছে, মানুষ নাকি ধরে ধরে নিয়ে আসতেছে, এরকম নাকি সস্তা হয়ে গেছে। তো ভাবলাম আজকে কিছু ইলিশ মাছ কিনে নিয়ে আসবো। তো আমরা যখন আসলাম, এসেই দেখলাম, ওনাকে জিজ্ঞেস করলাম ইলিশ মাছ কেজি কত করে। তখন উনি বলল আজকের দর হচ্ছে, এমনি আগে দর ছিল 2000 টাকা কেজি, এখন মানে 1700 টাকা, 1750 টাকা ওরকম হয়েছে। এরপর আমি জিজ্ঞেস করলাম আপনারা এত দাম বলতেছেন কেন? আমরা তো ফেসবুকে ঢুকলেই দেখতেছি যে মানে ইলিশ মাছের দাম কমেছে নাকি। বলছে এটা ফেসবুকের দর, আসলেই কিন্তু ইলিশ মাছ অতটা দাম কমেনি, আগে 2000 টাকা করে কেজি ছিল, এখন 1800 টাকা হয়েছে। তো আজকের দর হচ্ছে 1700, যেগুলা 1.5 কেজির উপরে ওগুলা, 1 কেজির উপরে যেগুলা ওগুলা হচ্ছে 1700 টাকা, আর যেগুলা 1 কেজি ওজনের ওগুলা হচ্ছে 1600 টাকা। তো আমরা আর কি বলবো, আচ্ছা মানুষ এত যে গুজব ছড়াচ্ছে ইলিশ মাছ এতটা সস্তা হয়ে গেছে, আসলে কিন্তু অতটা সস্তা হয়নি ইলিশ মাছ। তো আমি যেহেতু বাহিরের দেশে নিয়ে যাব, তো আমি এখান থেকে যেগুলা 1 কেজির উপরে 1200-1300 গ্রামের ওগুলা হচ্ছে 1500-1400 ওরকম আর কি, 1.5 কেজি ওগুলা হচ্ছে 1800 টাকা করে বলছিল। তো আমি অনেক দরাদর করে 1700 টাকা করে নিয়েছি। তারপর যেগুলা 1 কেজি, 1 কেজির উপরে, 1 কেজি বলতে 1 কেজি 1100 গ্রাম, 1 কেজি ওগুলা হচ্ছে 1600 টাকা করে। তো আমি ওখান থেকেও নিয়েছি, 1600 টাকা করেও নিয়েছি, 1700 টাকা করে নিলাম দুইটা, 1600 টাকা করে নিলাম দুইটা। আচ্ছা, এই দুইটা পরিষ্কার করতে দিয়ে এদিকে চলে আসলাম চিংড়ি মাছ নেওয়ার জন্য। তো চিংড়ি মাছ জিজ্ঞেস করলাম কত টাকা, এগুলা বড়গুলা হচ্ছে 1300 টাকা করে কেজি, আর যেগুলা মাঝারি ওগুলা হচ্ছে 1100 টাকা করে। তো যেগুলা 1300 টাকা বলেছিল ওগুলা হচ্ছে এই যে বড় আমি যেগুলা ধরতেছি এগুলা 1300 টাকা কেজি বলছিল। কারণ আমরা যখনই ঢুকলাম তখন আর্মি ছিল ওখানে, আর্মি যখন ছিল বলছিল 1100 টাকা করে, যখন আর্মি ওখান থেকে সরে গেছে তখন বলছে 1300 টাকা। আর ওইটা হয়তো বা আর্মিরা রেট করে দিয়েছে।
তখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা যে আর্মি ছিল তখন বলছিলেন এক দর, এখন আবার আরেক দর বলছেন কেন? তো ওনারা বলছে যে এগুলো আমাদের কিনা দর আছে। তো আর্মিরা যদি এই দর বলে আমরা কিভাবে বিক্রি করব? এগুলো আমাদের কিনা দরও আছে, মানে এত টাকা আমরা এতটা লস দিয়ে বিক্রি করতে পারবো না। তো যেগুলো এগুলা হচ্ছে ১৩০০ টাকা করে বলছিল। তো আমরা আরেকটা দোকানে দেখলাম, ওখানে এসে জিজ্ঞেস করলাম। তারপরে এগুলা আমাদেরকেও কিন্তু ১২৫০ টাকা করে বলেছে। আমরা অনেক দরদার করে ১১১৫ টাকা করে নিয়েছি এইগুলো। তো এখান থেকে নিয়েছি ২-২.৫ কেজি মতো নিয়েছি আর কি, ২.৫ কেজি ৩ কেজি হবে হয়তো। আমি অনেকগুলা নিয়েছি এখান থেকে। তো ওনারা যতগুলো রেট আসছে অতগুলো বলছিল আর কি। এখান থেকে আমি ২ কেজি দিতে বলছি, ওনারা একদম দিতে দিতে ২.৫-৩ কেজি মতো দিয়ে দিছে। আচ্ছা, এখান থেকে নিয়েছি, নিয়ে এসে লইট্টা মাছ নেওয়ার জন্য আসছিলাম। তো লইট্টা মাছ নাকি ৩৫০ টাকা কেজি। তো লইট্টা মাছ নিয়েছি ৩০০ টাকা করে, যেহেতু লইট্টা ফিশও নিয়ে যাব। এগুলা কিন্তু এই যেগুলা সাদা লইট্টা মাছ ওগুলা কিন্তু খুব টেস্ট, আর যেগুলো কালো ওগুলো একটু কম টেস্ট। আর এখানে শিম ইয়া করছে, শিম নতুন যেহেতু বাহির হয়েছে, তো এখান থেকে শিম নিলাম ২৪০ টাকা করে। তো শিম যেহেতু নতুন এখন তো দাম একটু বেশি তো হয়েছে। আচ্ছা, আমরা আরও অনেক কিছু নিয়েছি, অনেক মাছ টাছ নিয়েছি, ওগুলা কিন্তু দেখাইনি। তো সবগুলো পরিষ্কার করে আমরা এখানে এখন চলে যাব বাসায়। তো আজকের বাজারের রেট আর যতটুকু ছিল আর কি, আর কাঁচামরিচ, সবজি, টমেটো যা আছে অনেক দাম এখন। কাঁচামরিচের দাম কিন্তু ১২০০ টাকা করে কেজি। এখন কিন্তু কাঁচামরিচ খাওয়া যাবে না আর কি। তো ১২০০ টাকা করে যদি কাঁচামরিচ হয়, এগুলা হচ্ছে ইলিশ মাছের চেয়েও কিন্তু এখন কাঁচামরিচের দামটা এখন বেড়ে গেছে। তো আচ্ছা, আমরা দুই বোন মিলে আমরা বাজার করে নিয়ে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।